শফিকের ভিডিও চলে আসছে খুব শীঘ্র পল্লিগ্রাম টিভিতে আমরা আবারও কিন্তু শফিকের ভিডিও দেখতে চলেছি হ্যাঁ বন্ধুরা এটাই সত্যি আর এইটা যদি কতটা সত্যি বা এটা আসলে কি জানার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে আর এত সুন্দর গুড নিউজ পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে লেট স্টার্ট বন্ধুরা খুশির খবর খুশির খবর খুশির খবর হ্যাঁ আজকে আমি ফাইনালি তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করতে চলেছি যেটা কিন্তু সত্যি করে গুড নিউজ হতে চলেছে শফিকের ফ্যানদের কাছে আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা লিটারেলি খুশির খবর কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শফিক খুব তাড়াতাড়ি পলিগ্রাম টিভিতে জয়েন করছে আর আমরা হয়তো খুব তাড়াতাড়ি শফিকের ভিডিও পলিগ্রাম টিভিতে দেখতে চলেছি কেন বলছি কি কারণে বলছি অবশ্যই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো ফার্স্টেই আমি দু একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি আজকে আমি এইবার এই ভিডিওতে আমি পুরো আগে শেয়ার করব তারপরে পুরো ভিডিওটা শেয়ার করব তো চলো বন্ধুরা মেন ভিডিওতে যাওয়া যাক আর আজকের এই ইন্টারেস্টিং আর গুড নিউজের খবরটা তোমাদের দেওয়া যাক সো স্টার্ট সব বন্ধুরা দেখো যেটা আমি বলছিলাম যে গুড নিউজ গুড নিউজটা কি হ্যাঁ আমি পল্লীগ্রাম টিভি শফিককে ফলো রেখেছিলাম অনেকজনকে ফলো করে রেখেছিলাম তার মধ্যে শফিকের ইনস্টা আইডিটা হ্যাক হয়ে গেছে তারই একটা কোনো বন্ধু থ্রুতে হ্যাক হয়েছে সেটা সব এখন ছোটো বড়ো এখন আমরা তো অনেকেই জেনে গেছি কিন্তু তারই বন্ধু ইয়াসিন তো তার কিন্তু ইনস্টা আইডি থেকে দুদিন ধরে আমি এরকম আপডেট পাচ্ছি বাট আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বাট আবারও আজকে যখন সেম ওই রকম টাইপের একটা ভিডিও শ্যুট করেছে ভিডিও আপলোড দিয়েছে দিয়ে হ্যাশট্যাগ ট্রেন্ডিং বা হ্যাশট্যাগ পল্লিগ্রাম অল বয়েজ হ্যান্ডস্ট্রাম পল্লিগ্রাম টিম এগেইন মানে এই রকম টাইপের একটা দিয়েছে সো তখন আমি ফিল করলাম যে এইটা তো আগেকার শফিকের গেট আপ নয় বা আগেকার যে শফিকের যে চ্যাংরা চেংরা চুল বা অন্য টাইপের স্টাইল কানে কানে ছিল এরকম শফিক নয় এটা এখনকার শফিক যেটা রিসেন্টলি ভাইরাল হচ্ছিলো যে ঘড়ি ওড়াচ্ছিলো সো শফিক হয়তো পল্লিগ্রাম টিভিতে জয়েন করেছে তার ভিডিও হয়তো আপকামিং পল্লিগ্রাম টিভিতেই আমরা দেখতে পারবো সে হয়তো কারণ এখানে আমরা আরও ভিডিও দেখেছি তুহিনার সাথেও সে ভিডিও করেছে আর সে ইয়াসিনীর সাথেও ভিডিও শ্যুট করেছে যেটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিলো আর আমি মনে মনে এটা চাইছি যে এটা যেন সত্যি হয়ে যাক শফিক কিন্তু আবারও পল্লিকাম টিভিতে জয়েন করুক আর যখনই ও ভিডিও শুরু করবে ভিডিও দেওয়া শুরু করবে না আমাদের মতন লাখ লাখ ফ্যান আছে যেগুলো কিন্তু ভীষণই ইমোশনাল হয়ে যাবে কি বলো বন্ধুরা তো চলো আমি কোন টপিকের উপর ভিডিওটা বলছি বা কোন রিলেটেড বলছি নিশু তোমরা অনেকক্ষণ এখন বুঝতে পেরেছো অনেকেই বুঝতে পারো তাদের জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো তুহিনার সাথে ভিডিও করেছে রিসেন্টলি তুহিনার সাথে ভিডিও আপলোড দিয়েছি ইয়াসিন তুহিনার সাথে কি দারুণ লাগছে মানে এদের দুজনকে শফিক আর তুহিনার ভিডিওটাকে কত মিস করছি আর ইয়াসিনের সাথে ভিডিও পুরো টিমের সাথে শফিক ভিডিও করেছে এইটা হচ্ছে কোথাও না কোথাও তাদের একটা ছিল যে বোঝানোর চেষ্টা করছে যে শফিক ফিরে এসছে তো দেখো আগে তারপরে কিছু বলছি তো দেখো বন্ধুরা এটা কিন্তু পুরো টিম মানে ইয়াসিন তার পুরো টিমকে আর এখানে কিন্তু হ্যাশট্যাগ কিন্তু পল্লীগ্রাম অল বয়েস বলে দিয়েছিল তো এখানে মোটামুটি সকলেই আছে মানে এরা যেরকম এদের জুটি রিয়াজ বলো ইয়াসিন শফিক রাজেশ এই রাকেশ তো সবাই এখানে আছে আর একটা যেটা আছে সেটা কিন্তু আরও একটা গ্রুপ আছে তো সেটাও আমি শেয়ার করছি সো মোটামুটি এইগুলো নিয়ে ওভারঅল কিন্তু শফিকদের একটা টিম আর এটাই একটা আমাদের কাছে একটা আন্দাজ দিয়েছে মানে হয়তো আবার শফিক ফিরে আসছে হয়তো তারা আবার আমাদের ভিডিও হচ্ছে, কারণ এক হয়ে গেছে পল্লিগাম টু বিল দেখতে পেলে তুহিনার সাথে করেছে পুরো অল টিম মানে রিয়া সবার সাথে শফিকের ভিডিও আছে প্লাস আদে পার্সোনাল ভিডিও আছে এইগুলো দেখে কিন্তু এটাই বুঝতে পারছি কি শফিক হয়তো আবারও পলি টিভি জয়েন করতে পারে কারণ কি আমরা অনেকেই জানি শফিককে হয়তো ছাড়ানোর পিছিয়ে কোথাও না কোথাও কিন্তু রবিউল স্যারের হাত আছে রবিউল স্যার কোথাও না তাদেরকে হেল্প করেছিল যে দুটো পরিবারকে মীমাংসা হয়ে যাওয়ার জন্য কো করে একটা কোনো সমাধানে আসার জন্য যাতে কেস তুলে নেওয়া হয় সেটা যত টাকা খরচা হয়েছে সেটাও কিন্তু নাকি তো যাই হোক বন্ধুরা সব কথা শুনে টুনে হয়তো কোথাও না কোথাও গিলটি ফিল করেছে শফিক আবারও কিন্তু হয়তো পুনরায় পল্লীগ্রাম থেকে জয়েন করেছে সো এই ভিডিওটা দেখে এটাই মনে হয় তো তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে তো চলো বন্ধুরা আজকের জন্য কিন্তু এইটুকু দেখাচ্ছে কিন্তু অনেকগুলো ইন্টারেস্টিং ভিডিওতে বাবাই